নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে যেমন একটি করে ভিডিও থাকে, আবার মাঝে মধ্যে সন্ধ্যার সময়ও একটি করে ভিডিও আসে Green Friends ইউটিউব চ্যানেলে। আগের বারের মতন বা প্রতিবারের মতন এবারেও আমরা এসেছি সম্পাদির সেই শখের বাগানে, যে বাগানটি শীতের ফুল গাছে ভরে উঠেছে। যদিও এটা কিন্তু শুধুমাত্র শীতের বাগান নয়, গরমে কিংবা বর্ষা কিংবা অল টাইম ফুল থাকে এরকমই একটি বাগানে আমরা আছি। বেশ কিছু সবজি, বেশ কিছু ফল নিয়ে অর্কিড থেকে শুরু করে অ্যাডেনিয়াম থেকে শুরু করে এ বাগানে আমরা বনসাই পর্যন্ত দেখতে পাবো। তো চলুন আগে দিদিদের সঙ্গে একটু পরিচয় করে নিই এবং এই বাগানটা কিভাবে সাজানো হয় টুকটাক টুকটাক করে আর কি কি গাছ আছে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব সকলের সঙ্গে। নমস্কার দিদি, কেমন আছেন?
নমস্কার। আমি তো ভালোই আছি, তোমরা কেমন আছো বলো?
খুব কাছ থেকে এবছর মিলন উৎসবে ঘুরে ফিরে ঘুরছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এবার আমরা খুব এনজয় করেছি, কারণ আমরা যেহেতু দল বেঁধে গেছি, সে দেখো সবার সঙ্গে সবার আলাপ না থাকলে তো একটা অচেনা জায়গায় গিয়ে ভালো লাগে না।
হ্যাঁ
এবার যেহেতু আমরা নিজেরা দল বেঁধে গেছি, সেভাবে ব্যবস্থা করে গেছি, আমরা এবার খুব মজা করেছি ওখানে গিয়ে, ভীষণই মজা করেছি আমরা।
ঠিক তাই। হুম, আর
আর আমরা তো ঠিক করেছি পরের বার চেষ্টা করবো একটু স্টল ফল দেওয়ার।
তাই নাকি? তাহলে বুঝতে পারছেন পরের বছর স্টল দেবে বলে দিদি যেহেতু একটা ছোট্ট দোকান আছে এবং এখন থেকে চিন্তা ভাবনা করেছে একটা স্টল দেওয়ার জন্য। ও খুব ইউনিক জিনিস তৈরি করেন, মানে একদম নতুনত্ব।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো মেনলি দেখো গাছ তো যেটা মেন আমাদের অর্গানিক ভাবে আমরা করি, আর যেটা আমরা ওই সিরামিক পট বা টেরেনিয়াম গার্ডেন বা মিনিয়েচার গার্ডেন, টেরেনিয়াম মানে গাছ উইথ মাছ উইদাউট অক্সিজেন কিভাবে রাখা যাবে।
হুম হুম মিনিয়েচার গার্ডেন গুলো। হুম
কারণ দেখো মাছ গাছ সবাই ভালোবাসে, কিন্তু এসব করতে গেলে অনেক ঝামেলা বলে অনেকেই করতে চায় না।
ঠিক তাই।
কিন্তু আমরা এখন সেটাই চেষ্টা করছি যে সবাই যাতে রাখতে পারে, একটা ছোট্ট টেবিলের উপর একটা ছোট্ট ফিশ বোলের ভেতর কিছু গাছ কিছু মাছ রেখে ব্যাপারটাকে আনন্দ নেবার মতো করে করার সবারই চেষ্টা করছে।
হুম হুম
এখন দেখো প্রত্যেকেরই একটু ঘর সাজাবার খুব ঝোঁক হয়েছে।
হ্যাঁ
আর এই কোভিডের যেমন সবকিছুরই ভালো আর খারাপ থাকে, কোভিডের ভালোটা হচ্ছে সবাই একটু গাছপালা ঘর নিয়ে কাজ করতে শিখেছে আর কি।
ঠিক, গার্ডেনিং করেছে। হ্যাঁ হুম,
তো সেটাই এখন আমরাও চেষ্টা করছি সবার যাতে ইন্টারেস্ট হয় আর কি।
এটা তো চেষ্টা করছেন, কিন্তু এইসব সামলান কখন আপনারা?
<laughs> দেখো প্রথম হচ্ছে ইচ্ছে, ইচ্ছেটাই সবচেয়ে বড়।
হুম,
ইচ্ছে থাকলে উপায় ঠিক বেরিয়ে যায়,
একদম তাই, এটা ঠিক, এটা ঠিক। হ্যাঁ
ইচ্ছে থাকলে উপায় ঠিক বেরিয়ে যায়। আর আমার যে এই যে যে দোকানটা আমরা করেছি, এটা কিছুটা বলতে পারো ভালো লাগা, ওটার থেকে যে আমাদের প্রচুর পয়সা আসতে হবে বা আমাদের bread earner, not that, but ভালো লাগা।
হুম হুম সে তো একশো বার। hmm
কিন্তু দেখো যে কোনো কাজ করতে গেলেই কি করতে হয়, তার জন্য কিছু খরচা লাগে।
হুম
কতদিন আর বাড়ি থেকে টাকা লাগানো যায়, তো সেই জন্য আমাদের এই দোকানটা হচ্ছে দেশপ্রিয় পার্কে।
কোন কোন জায়গায় আপনাদের এই দোকানটা?
দেশপ্রিয় পার্কে, হ্যাঁ একদম পরিচিত, একদম গায়ে, একদম অন রোড, গাড়ি রেখে দোকানে যাওয়ার ভীষণই সুবিধে আমাদের আর কি।
সবার পরিচিত জায়গায়, দেশপ্রিয় পার্কের গায়ে। হুম, দিদির পরিচয়টা একটু।
দিদি আমার অনেক পুরনো বন্ধু, আমরা ফ্যামিলি ফ্রেন্ড।
হুম হ্যাঁ।
আর সবচেয়ে বড় ওর ছেলে এখন বড় হয়ে গেছে, ও কিছু করতে চাইছিল, তাই গাছটা আস্তে আস্তে আমাদের কাছে আস্তে আস্তে ওর গাছ ভালোবাসতে শিখলো।
হুম হুম
তখন বললাম চল আমরা এই কাজটাই করি। তো সেই মিলিয়ে ওই আমার প্লান্ট স্টোরির আমাদের পার্টনার আর কি,
আমরা পার্টনার একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা একসঙ্গে কাজ করি।
দিদির নাম আর কোন জায়গা থাকেন?
আমি সঞ্চারী সেন, আমি ঢাকুরিয়াতে।
এখানে মোটামুটি দিদির সঙ্গে আসা যাওয়া তো এর আগেও আমরা,
একদম একদম সব সময় আমরা একসঙ্গে একসঙ্গে।
আজকে আমার ইচ্ছে ছিল আমাদের Green Friends এর যত বন্ধু বান্ধব সবাইকে আনবো, তার মধ্যে তোমার খুব প্রিয় দিদির পা মুচকে গেছে, সুপর্ণার পা মুচকে গেছে, বেচারা হাঁটতে পারছে না।
হুম তাই নাকি? আহা,
আর সুদীপার একটু বন্ধুর আহ মেয়ের বিয়ে চলছে, এই জন্য আমাদের তোমার আরো একজন আছে বাবলি, ওর ভালো নাম আমি জানি না, ওকেও বলেছিলাম, কিন্তু ও চাকরি করে, সুতরাং চাকরির করলে তো উইক ডেজে আসা খুব মুশকিল।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসা আসা,
তো আমার ইচ্ছে ছিল এবার একটা মিট মতো করব, তো সেটা হয়ে উঠলো না।
হুম, সে হয়ে যাবে কোনো না কোনো সময় হবে, কোনো অসুবিধা নেই। মোটামুটি এই গার্ডেনটা আপনার কত বছর পুরনো যেখানে আমরা বসে আছি?
আমার এই গার্ডেনটা ধরো হ্যাঁ আঠেরো বছর না, এটা আঠেরো বছর হলো।
আঠারো বছর হবে।
আমরা এই বাড়িতে যবে থেকে এসেছি তবে থেকেই মোটামুটি একটু একটু করে করা। আর আমি যেখানে ছিলাম সেখান থেকেও কিছু গাছ নিয়ে আসা, এরকম করতে করতে বাড়তে বাড়তে হ্যাঁ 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 হ্যাঁ
আর বাগানও কন্টিনিউ আছে।
কিন্তু অনেক গাছ আরো পুরনো গাছ আছে, মানে আগের বাড়ির গাছ, পঁচিশ বছরের পুরনো গাছ এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আর
পঁচিশ
সব।
আমরা কত নম্বর ফ্লোরে আছি দিদি?
পঞ্চাশ, এটা আমার ফিফথ ফ্লোর।
চলুন আমরা আস্তে আস্তে ঘুরে দেখি দিদির বাগানটা।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই চল।
আর প্রথমেই পিটুনিয়ার একটা র্যাক মতন করা আছে যেখানে অ্যাডেনিয়াম থাকতো, এখন পিটুনিয়া, মানে আবার সিজন সিজনে এটা ঘুরিয়ে দেন, তাই তো?
হ্যাঁ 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 সিজনে চেঞ্জ করে দিই যাতে মানে সুবিধা হয় আর কি।
হুম হুম,
কারণ এই যে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, সরাই সরাই সঞ্চরি সরাই সঞ্চরি সরাই, টিয়া পাখিটা ও খেতে আসবে, সরাই।
ওই চলে এলো টিয়া পাখি, তাই তো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওই গাছে গিয়ে বসলো। চলুন কোথায় বসলো আমরা একটু হালকা করে দেখে নিই।
হুম, ও বেচারা, ও বেচারা খিদে পেয়েছে অ্যাকচুয়ালি।
তাই এই যে বসে আছে দেখুন, এখান থেকে এখান থেকে দেখে নিন ও কোথায় বসে আছে।
হ্যাঁ, ও তো এই সময় খেতে আসে, খেয়ে বাড়ি। হুম, ও অ্যাকচুয়ালি এই সময় ওরা ঝাঁক আসে, এসে খেয়ে বাড়ি ফেরে।
ওই বসে আছে।
এই যে, এই যে ও আসবে, এক্ষুনি আসবে।
ওদের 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 জন্য ওদের জন্য কি খাবার দেন?
ওদের ওদের জন্য ওই সূর্যমুখীর দানা, ধান, তারপরে তোমার কুসুম দানা, এগুলো, আর ওই ছোট পাখির জন্য কামিনী দানা।
আচ্ছা, এটার একটা একটা টবে কতগুলো করে গাছ দেওয়া আছে?
কোনোটায় দুটো আছে, কোনোটায় একটা আছে।
এরকমই করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
হুম। এটা কি সারা বছর করেন না শুধু শীতের সময়?
না না, ধনেপাতা এত উঁচুতে তো প্রচন্ড রোদ্দুর, শীতকাল ছাড়া ধনেপাতা করা সম্ভব হয় না।
হুম হুম। এটা আমরা আছি কত নম্বর ফ্লোরের উপরে?
পাঁচতলা, এটা পা পাঁচতলার ছাদ।
পাঁচতলার উপরে আছে। আমি এই এবছর হলিহক ফুল ফোটা প্রথম দেখাতে পারছি। আর একটা দুটো গাছ নয়, এখানে আছে তিন, তিনে ছয়, তিনে নয়, অনেকগুলো না কুড়ি পঁচিশ পিস আছে।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি পঁচিশটা আছে। আর এখানে একদম ভরে যাবে হলিহকের ফুলে, কিন্তু এই মুহূর্তে এখনো সবগুলো ফোটে।
হ্যাঁ সবে স্টিক আসছে।
হ্যাঁ, সবে কুড়ি দেখতেই পাচ্ছ প্রচুর এসছে, প্রচুর হয়, প্রচুর হয়, একদম একদম।
হলিহকটা অ্যাকচুয়ালি ফেব্রুয়ারি মাসে প্রচুর হয় হলিহকটা, হ্যাঁ একটু গরম গরম থাকবে তখনই।
এই শুরু হয়েছে এবার।
বাপরে, এগুলোর কালার কি, ঠিক যেমনটি কালার আপনারা দেখছেন সেরকমই কালার।
শীতের বাগানের জন্য প্রিপারেশন কতদিন আগে থেকে নিতে হয়?
আমাদের শুরু হয়ে যায় অগস্ট মাস থেকে, মানে চন্দ্রমল্লিকা অগস্ট থেকে আমরা শুরু করি, তারপরে পরপর পরপর হতে থাকে।
অগাস্ট থেকে। এই একটা ফুল, এটা হলো ভীষণ সুন্দর, অনেকে
হ্যাঁ, স্ট্র, স্ট্র বলে।
হ্যালিকোনিয়াও বলে, তারপরে আপনার পেপার ফ্লাওয়ার, পেপার ফ্লাওয়ারও বলে, কাগজের মতন খসখস খসখস করে।
হ্যাঁ হ্যাঁ, না হেলিকোনিয়া এটা নয় গো। হ্যাঁ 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 হ্যাঁ, পুরো প্লাস্টিকের মতো আওয়াজ হতে থাকে।
একদমই তাই। দিদি, এই হলিহক গুলো কি প্রথম থেকে এনে বড় টবেই করে দেওয়া?
না, প্রথম ওই ছয় ইঞ্চি চার ইঞ্চি করে তারপরে আস্তে আস্তে চেঞ্জ করি আর কি।
আচ্ছা,
কারণ প্রথমে অত বড়তে দিলে তো তোমার জল বসে যাবে।
জল বসে যাবে। হ্যাঁ। আর এগুলো মোটামুটি এখন কত এতে ফাইনাল আছে?
বারো ইঞ্চিতে, বারো ইঞ্চিতে আছে।
বারো ইঞ্চিতে। গাছের গোড়াগুলো দেখুন কি মোটা, খালি বারো ইঞ্চিতে ফাইনাল আছে। আর প্রত্যেকটা গাছের রূপ পুরো একদম অন্যরকম।
আর পুরোটাই কিন্তু অর্গানিক, কোনো কেমিক্যাল দেওয়া নেই, কিচ্ছু দেওয়া নেই, অর্গানিক।
অর্গানিক ভাবে মেনটেন করেন কি করে?
তোমার কাছ থেকে আমার মোটামুটি কম্পোস্ট, তারপরে হাড় গুঁড়ো, শিংকুচি সব নেওয়া, আর খোলের জল পচাই আর সবজি পচাই, কিচেন কম্পোস্ট করে।
হুম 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 সবজিও পচান?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমার যেহেতু আরো একটা জিনিস আছে সেখানে, তার জন্য তো আমার কাছে প্রচুর সবজি খোলা হয়।
বাপরে। আর হুম হুম শম্পাদের কিন্তু রান্নার আসল কর্মকাণ্ড সেটা আমি জানতাম আগে, তারপরে ছাদে উঠে দেখলাম গাছ, এখন আবার দোকান, কি করে সামলায় সেটা। আবার চারিদিকে পাখির আওয়াজ পাচ্ছেন, সব ধরনের পাখি ভালোবাসেন?
হ্যাঁ হ্যাঁ, পাখি সব ভালো লাগে।
পাখিও সবকিছু ভালো লাগে। আমরা এই দিকটা একটু দেখি।
এই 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 ডায়ান্থাসটা এইভাবে না,
প্রচুর আপনার বাড়িতে এমনিতেই সারাদিন প্রচুর পাখি আসে না?
প্রচুর পাখি, প্রচুর পাখি, আর খাওয়া দাওয়া পায় বলে আরো পায়।
হুম। দিদির এখানে একটা ঘর আছে, আমি একটু হালকা করে দেখাবো দিদি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়, না না একদম ঢোকো, কোনো অসুবিধা নেই, পুরো দেখাও
আহ এই জায়গায়, এই জায়গাটা একটা শখের ঘর করা, যেখানে এখান থেকে আপনি মোটামুটি টিয়া পাখিদের যাতায়াত, কোথায় বসে ওরা মেনলি?
সব। ওরা তো এই যে আমাদের ওই ট্রেটা করা আছে, ওই অ্যাকচুয়ালি এখানে সূর্যমুখী গাছ হয় সামারে তোমার, সেটার দানা খেতে খেতে হঠাৎ আমার আর আমার মালিভাইয়ের ইচ্ছে হলো যাচ্ছে দেখা যাক আমরা খাবার দিলে ওরা এখানে আসে কিনা।
আচ্ছা, ওটা হ্যাঁ,
তো ওই সূর্যমুখী ফুল থাকতে থাকতে আমার মালি ভাই ওটা ট্রেটা অর্ডার দিয়ে করিয়ে আনালো।
আচ্ছা আচ্ছা
আনার পর দেখলাম একদিন হঠাৎ দেখি ওটার ভেতরে টিয়া পাখিটা বসে দানা খাচ্ছে, সেটা দেখে তো ভীষণ আনন্দ হলো।
আচ্ছা।
তারপর দেখলাম একটা দুটো তিনটে করতে করতে এখন বারো থেকে চোদ্দটা ভোরবেলা আসে।
কিন্তু আপনি মানে ভিডিওটা করেন কোথা থেকে?
ভিডিওটা করি, এই যে স্লাইডিং ডোরটা দেখছো না, এই যে গ্লাসের, এইটা দিয়ে দিলে তোমার ভেতর থেকে ওরা আমাকে একদম দেখতে পায় না, কিন্তু আমি ভীষণ সুন্দরভাবে ওদেরকে এ করতে পারি, মানে আমার এতটুকু প্রবলেম হয় না।
হ্যাঁ, দিয়ে দিন। ও আচ্ছা, ওদেরকে দেখতে পান। হ্যাঁ,
তার জন্য এই কোলাপসিবল গেটটা আবার অনেক ভোরবেলা উঠে আমাকে খুলে দিতে হয়, ওরা যাতে আওয়াজ না পায় তার জন্য আর কি।
মানে ওরাও যাতে না আওয়াজ পায়। আমি একটু খাবারের জায়গাটা দেখাই।
হুম হুম হুম।
খাবার, জল সবকিছুই ব্যবস্থা থাকে, তাই তো?
হ্যাঁ, দারুণ ব্যবস্থাপনা, দারুণ দারুণ, মারাত্মক। ও আচ্ছা, ঘাসের দানাও দেন, সূর্যমুখীর বীজও দেন।
কামিনী দানা, সূর্যমুখী, কুসুম দানা সব থাকে।
ছোট্ট সিঁড়ি, তারপরে উঠতে যাতায়াত করতে অসুবিধা হয় না?
ওই যে আবার বললাম, ইচ্ছে থাকলে সবকিছু এর মধ্যেই করতে হবে, কারণ আমাদের জায়গাও থাকতে হবে, ওপরেও যেতে হবে, সবই করতে হবে।
আমি উপর থেকে একটু দেখাই, দেখুন এখানে একটু জায়গা, সেখানটায়ও কি সুন্দর করে পরিপাটি করে সাজানো আছে।
হ্যাঁ,
এটা কোন সময় ফুল হয়?
কোনটা?
এটা
এটা রসুন লতা তো ওই তো হয়ে আছে দেখো, ওই যে রসুন লতা আছে, মর্নিং গ্লোরি আছে, দুটো রসুন লতা আছে, একটা।
না, রসুন লতাটা হয়ে আছে দেখতে পাচ্ছি। আর এ একটা আছে, এটা আপনার কি বলে বেশ,
হ্যাঁ হ্যাঁ, মর্নিং গ্লোরি, শ্বেতমণি, নীলমণি এনে ওটা শ্বেতমণি, অসাধারণ লাগে যখন ফোটে।
ও আচ্ছা তাই নাকি? মানে নীলমণির মতনই সাদা হয়, তাই তো?
হ্যাঁ, শ্বেতমণি আছে, নীলমণিও আছে, পরে আমি নীলমণিও লাগিয়েছি, দুজন পাশাপাশি
এই যে এত মোটা মোটা গাছ দিদি, আহ অনেকের বিশ্বাস হয় না বা ধারণা থাকে না যে ছাদে করা সম্ভব, কিন্তু এগুলো টবেই আছে, দীর্ঘদিন আছে তো এর মধ্যে।
তবেই আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো যেটা করি বর্ষায় রিপোর্টিং করি, ডিপ পুডিং করে, তারপরে পুরো টব উল্টে পুরো শেকড় কেটে পুরো নতুন করে রিপোর্টিং করে করি।
হুম, আবার ওর মধ্যে বসিয়ে দেওয়া হয়। বাহ, দারুণ। হুম, বলুন।
মাছরাঙা তো আসেই, হঠাৎ আমি পরশুদিন দেখি মাছরাঙাটা এখানে বসেছে, এই জায়গাটা কোলাপসল গেটের ওপরে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপর আমি বসে আছি, ওর এত আসপদ্দা, ও আমার এখানে অ্যাকোরিয়াম আছে, অ্যাকোরিয়াম আছে, ওর থেকে বাঁচাবার জন্য, কারণ ও সব আমার খেয়ে নিচ্ছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
খেতে দিয়েছি, ওপরের গুলো খা, ও সামনের গুলো খেয়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমি ওখানে কিছু মাছ সংরক্ষণ করেছিলাম। ও ওখান থেকে গিয়ে ওখানে ছো মারছে, ছো মারতে গিয়ে ওই জানলা দিয়ে বেরোতে গিয়ে জানলায় ধাক্কা খেলো, তবু ওর লজ্জা নেই, ও আবার আজ দেখছি এসেছে।
আচ্ছা, কি অবস্থা! এই জায়গাটা পুরো পাতাবাহার দিয়ে সাজানো না?
তা আজকে আমি ওকে বললাম যে তোর কি পুকুরে মাছের অভাব পড়েছে, তুই আমার পুকুরেই কেন আসছিস খালি?
আচ্ছা, এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো। এই নয় যে বড় বড় টব দেওয়া, যেগুলো বড় সেগুলো বড়, যেগুলো ছোট সেগুলো ছোট টব, সুন্দর করে কিন্তু পরিপাটি করে সাজানো আছে পুরো বাগান।
এখানে সাকুলেন্ট গুলো যতটা পেরেছি করার চেষ্টা করেছি।
হ্যাঁ,
সাকুলেন্ট করা তো জানো ভীষণ কঠিন ব্যাপার, তবে কিছু সাকুলেন্ট আমি দেখলাম সেই গ্রীষ্ম বর্ষা সবসময় থাকে, তার মধ্যে নাম্বার ওয়ান এ, এরা সবচেয়ে ভালো থাকে, সব সময় থাকতে পারে।
হুম হুম হুম, চাপের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, সবকিছু আবার কাটিং করে বসালেও তো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা ছাদটা একটু উপর থেকে দেখছি যে কত সুন্দর করে গোছানো আছে। এদিকের ব্যাপারটাও দেখুন, এখানে বোগেনভেলিয়া দেখুন, সবকটা কিন্তু খুব হাই ভ্যারাইটি।
এটা তো ভীষণ মজার, একদম বাটারফ্লাই এর মতো লাগছে, দেখো একদম বাটারফ্লাই এর মতো লাগছে।
হ্যাঁ একদমই তাই। হ্যাঁ, আর কালারটাও অসাধারণ।
হুম, অসাধারণ। এই রংটাও ভীষণ সুন্দর, ভীষণ আনকমন কালার।
এটা যেমন চকলেট, হ্যাঁ হ্যাঁ চকলেট। এই পদ্মগুলো কোন সময় এবার তোলার সময় আসছে?
এই তো ফেব্রুয়ারি মাসে তুলবো, তুলে সমস্ত মাটি পাল্টে নতুন করে ভার্জিন মাটি দিয়ে গোবর দিয়ে আবার যেভাবে প্রসেস সেটা তৈরি করব।
আচ্ছা, তুলে, হুম, আচ্ছা,
দেখতে পাচ্ছ কত মাছ?
হ্যাঁ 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 হ্যাঁ
ওর এই মাছ ছেড়ে এখন আমার ঘরের মাছের ওপর ঝোঁক পড়েছে।
হ্যাঁ, এক মাস সবসময় স্বাদ ভালো লাগে না হয়তো, সেই জন্য। বনসাই কতগুলো আছে?
বনসাই প্রচুর আছে, প্রচুর আছে।
হুম হুম হুম। এদিকটাও আপনার সব, তাই তো?
হুম হুম।
বাবা, যেখানে জায়গা পেয়েছেন এখানেও পিটুনিয়া তুলে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
পিটুনিয়া মোট কত পিস, না কোনো কাউন্টিং এর বাইরে আছে?
না অতবার কাউন্ট ফাউন্ট করিনি।
এখানে তো এটাও বোগেনভিলিয়া, এগুলো আগের, তাই তো?
এগুলো অনেক পুরনো। হ্যাঁ এগুলো প্রচুর প্রচুর।
এরাও এখানেও তো পাখি প্রচুর বসে আছে, দেখুন কিভাবে পাখি বসে।
ওই যে খাওয়ারও পায় তো, তাই জন্য ওরা সবসময়।
ও এরাও ওখানে খায়।
হ্যাঁ হ্যাঁ, ওদের জন্য ওই যে কামিনী দানা ধান দেওয়া থাকে।
প্রচুর ভিডিও করেছি, এরকম জলজ্যান্ত পাখি কন্টিনিউ আসতে কিন্তু খুব কম দেখা যায়।
তোমার এখানে বুলবুলির ঝাঁক আসে, এখন তো একটু বিকেলের দিক হয়ে গেছে, ওদের বাড়ি ফেরার সময় হয়ে গেছে।
বা পালিয়ে গেল। হুম আচ্ছা।
বুলবুলির ঝাঁক আসে, দোয়েলের ঝাঁক আসে। এখন একটা শিকারি পাখি, আমি ওকে অনেকটা দেখতে তোমার ওই বাজ পাখির মতো, সেও দেখছি রোজ এসে বসে থাকছে।
হুম
আমার তো এখন টেনশন শুরু হয়ে গেছে কাকে চো মারবে।
আচ্ছা,
আর মাছরাঙা তো অদ্ভুত, মাছরাঙা যে এত গায়ে পড়া হয় আমার এটা বোঝাই ছিল না।
চলে আসে বা ঘরে চলে আসে। হ্যাঁ হ্যাঁ
তো ও তো একদম বন্য পাখি, ও যে এইভাবে মানুষকে ভয় পায় না সেটা অদ্ভুত ব্যাপার।
হ্যাঁ।
দেখবে আমি গ্রিন ফেন্সে পোস্ট দিয়েছি ওকে নিয়ে, মানে ও একদম আমি পাশ থেকে ওকে ভিডিও করছি, ওর কোনো ভ্রুক্ষেপ নেই, ও ওর মতো বসে আছে, কখন গিয়ে মাছে ছো মেরে দিল।
আচ্ছা, ব্যাপারই নয়, তাই তো? অ্যাপ্রক্স এই বোগেনভেলিয়া গুলোর বয়স কত হবে?
এগুলো হয়ে গেছে তোমার দশ বছরের ওপরে সবাই।
এগুলো রিপোর্ট করে না একই থাকে?
হ্যাঁ না না না, প্রত্যেক বছর রিপোর্ট করি, প্রত্যেক বছর, নালে তো ফাটিয়ে।
রিপোর্ট করতে হয়, তাই তো? আর খাওয়া দাওয়া?
ওই খোল পচা, সবজি পচা, কম্পোস্ট মাঝে মাঝে।
আচ্ছা, এত উপরে জল কিভাবে দেওয়া হয়?
আমাদের এখানে ব্যবস্থা আছে, কল আছে, পাইপ দিয়ে দেওয়া।
আচ্ছা, কল করা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ও পাশে কল আছে।
ও এদিকটাও বসার
হুম
আড্ডা দেওয়ার জায়গা সব সময় আছে সব জায়গায়।
হুম।
এর ভিতরে এগুলো কি গাছ?
এগুলো সব তোমার পদ্ম, শালুক সব ডরমেন্ট হয়ে আছে যারা, তাদেরকে রাখা আছে।
হুম হুম হুম। ও তাদের সব লুকিয়ে লুকিয়ে রাখা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদেরকে এখন রাখা রয়েছে।
আবার ঠিক সিজন চলে গেলে আবার বের হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দিদিকে ধন্যবাদ, আর ধন্যবাদ আপনাদের সকলকে। এক একটা অর্কিড, এই অর্কিড বলছি, এক একটা অ্যাডেনিয়াম, এক একটা বনসাই, এগুলো বহু পুরনো গাছ, বহু পুরনো। আচ্ছা, আমরা এখানে এটা দেখছি, এটা হলুদ, তাই তো?
হলুদ দোলন চাপা, এই সরি তোমার ইয়ে হাসনুয়ানা, হলুদ হাসনুয়ানা।
দোলন চাপা কই এটা? হাসনুয়ানা, হ্যাঁ। আর হলুদটা খুব সুন্দর দেখতে হয়।
হুম, হলুদটা খুব ভালো, কিন্তু কোনো গন্ধ নেই। এটা সাদা, এটা সাদা, সাদাটায় গন্ধ হয়।
আচ্ছা, সাদাতে গন্ধ আছে, তাই তো?
আমরা তো জানতাম হাসনুয়ানা তোমার সামার আর বর্ষায় হয়, এখন তো দেখছি সারা বছরই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন সবকিছু সিজন,
হ্যাঁ, কোনো সিজনের আর এখন ব্যাপার নেই।
ব্যাপার নেই।